ওয়াও, অনেক সুন্দর লাগছে মা। Welcome cooking recipe by মায়ের রান্নাঘর থেকে আজ আমি আর মা mutton doi recipe নিয়ে এসেছি।
দই মাটন,
এখানে আমরা কিন্তু প্রায় নিয়েছি প্রায় 1.5 থেকে 2 কেজির মতো মাটন।
দই মাছ,
আর এটা আমার কিন্তু একটু লবণ দিয়ে এটাকে আমরা আসলে একটু ভেজে রেখেছি, নাহলে মাটনের একটা গন্ধ আসতে করতে পারে। আর মেরিনেট করার জন্য আমরা নেবো এখানে টক দই নেব, এখানে রয়েছে আদা বাটা, রসুন বাটা রয়েছে, রয়েছে পেঁয়াজ বাটা, আর রয়েছে আমাদের এখানে গরম মশলা রয়েছে, আর রয়েছে এখানে আমাদের মাটনের যে মশলাগুলো আছে সব আপনাকে আমরা দেখিয়ে দেবো কী কী মশলা আমরা এখানে নিয়েছি। একটু ব্লেন্ড করে নেব। আগে থেকে মা ভিজে রেখেছেন, দুরকম বাদাম রয়েছে, আর এক্ষেত্রে কাজু বাদাম আর হচ্ছে পেস্তা বাদাম রয়েছে।
কাঁচামরিচ,
আর আপনারা চাইলে নর্মাল বাদাম নিতে পারেন। আমরা প্রায় 100-100 গ্রাম করে নিয়েছি। আর রয়েছে কাঁচামরিচ, লাল মরিচ। আর এখন আমরা এটাকে জাস্ট ব্লেন্ড করে নিচ্ছি। গরম প্যানে মা ঘি দিয়ে দিলেন। আমরা একটু সয়াবিন তেল দিয়ে দিচ্ছি।
ঘিও,
তেলে মা একটু বেশ ভাজি করে রাখবেন। এখন আমাদের জাস্ট এটা আমাদের বেশটা আলাদা করে নিয়েছি। এখানে আমরা আরও আধা কাপ পেঁয়াজ নিয়েছি, এখানে আদা বাটা, বেশ পেঁয়াজ বাটা নিয়েছি আবার আধা কাপ, আর নিয়েছি এখানে আমাদের রসুন বাটা, তারপর রয়েছে এলাচ, দারচিনি, লং, সব আমরা দিয়ে এখন আর ওই যে আদা বাটা দিয়ে এখন আমরা সুন্দর করে এটা কষিয়ে নিব না মা?
এটা পেঁয়াজ বাটা, হ্যাঁ,
ধনে গুঁড়ো আর জিরা গুঁড়ো দিয়েছি প্রায় 2-2 4 টেবিল চামচের মতো।
এটা কাঁচামরিচ, বাদাম, পেস্তা বাদাম।
একটু আগে আমরা যে ব্লেন্ড করেছিলাম না মা, তো এই সবটা একসাথে করে সেটা আমরা দিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, কষাই নেবো ভালো করে।
অবশ্যই কার্টুন নিতে পারবো।
হ্যাঁ,
আমরা খুব সুন্দর করে কষিয়ে তুলবো। হবে একটু সাদা সাদা, আমাদের কিন্তু সুন্দর করে তেলটা উপরে উঠে এসেছে, মশলাটা বেশ ভালোই কষে এসেছে, তাই না মা? এই দেখুন তেল তো আগে বলেছিলাম বের হয়ে এসেছে। দেখুন এখন আমরা আমাদের মার হাতে বানানো টক দইটা আমরা দিয়ে দিয়েছি।
টক দইটা আমি ঘুটে নিচ্ছি ভালো করে যেন না ফাটে।
ও, এটা কিন্তু মানে কমপ্লিটলি কোনো লাম যেন না থাকে, মা কিন্তু ভালো করে ঘুটে নিয়েছেন। এখন আমরা খুব সুন্দর করে এটাকে মিশিয়ে নিচ্ছি। দই সহ হালকা একটু কষিয়ে নেওয়ার পর আমরা আমাদের সুন্দর করে মাটন যেটা আমরা ধুয়ে একদম পানি ঝরিয়ে রেখেছিলাম সেটাকে আমরা দিয়ে দিয়েছি। এটাকে উল্টে পাল্টে নিচ্ছি আমাদের মশলার সাথে। হ্যাঁ মা, সত্যি রংটা সত্যি খুব সুন্দর হয়েছে।
এটা এই মাংসটা কিন্তু একটু হাড্ডি আছে, তারপরে সব কিছু দেওয়ায় এর জন্য মাটনটা ভালো লাগবে।
আচ্ছা, শুধু মানে মাটন না, মানে মাটনের সাথে যে মাটন, আচ্ছা মাটনের বোনসটাও অনেক বেশি টেস্টি।
হ্যাঁ হ্যাঁ, এটা
আলহামদুলিল্লাহ, যেমন দেখতে পাচ্ছেন আসলে এটা এর থেকেও বেশি সুন্দর। আর সুন্দর একটা গন্ধ বের হচ্ছে না মা, ঘিয়ের গন্ধ বের হচ্ছে।
হ্যাঁ, ঘি ঘি।
আসলে কি মাটন না একটু ঘি দিয়ে রান্না না করলে মনে হয় টেস্ট এরকম হয় না, না মা?
হুম হুম, অনেক সুন্দর হয়েছে।
অদ্ভুত। আর মা এত সুন্দর করে এটা ক্লিন করে নিয়েছেন যে অনেকে মাটনের গন্ধ যদি খেতে পারে না, ঠিক এই প্রসিডিউরে খেয়ে রান্না করলে।
না, লেবু লেবু দিয়ে আর একটু লেবু রস দিয়ে আর লবণ দিয়ে ভিজিয়ে রাখবেন। তারপরে মাংসটা ভালো করে ধুয়ে নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
ওই লবণ দেওয়ার পরে তারপরে ভিতরেও ঢুকে, হ্যাঁ, লেবু দিয়ে।
লেবু দিয়ে সব খুব ভালো করে না মা?
হ্যাঁ। হুম।
আর মা, এছাড়া মনে হয় এখানে যেহেতু কাঁচামরিচ আর বাদামের বাটাটা দেওয়ার জন্য মনে হয় গন্ধটা অসম্ভব সুন্দর আসছে।
আর অনেক সুন্দর। তারপরে বেরেস্তা পড়বে, কিশমিশ পড়বে, একটু চিনি দিব।
তখন এটা আরো শাহি খাবার হয়ে যাবে।
আচ্ছা, শাহি খাবার হবে।
সুন্দর কিন্তু আমাদের কিন্তু অনেকটা ঝোল শুকিয়ে এসেছে, অনেক সিদ্ধ হয়ে আসছে না মা?
হ্যাঁ, সিদ্ধ হচ্ছে সুন্দর, কিন্তু টক দই দিয়ে করছি তো, তার জন্য অ্যাডজাস্ট করার জন্য একটু চিনি দিলাম।
একটু চিনি দিব মা? মা লবণ দিচ্ছিলাম নাকি মা আমরা?
হ্যাঁ হ্যাঁ, লবণ দিচ্ছি, টক সব দেওয়া আছে। এটা একটু লবণটা দিলাম অ্যাডজাস্ট, টক দই।
আর যেহেতু আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কি দিচ্ছি মা?
আর মিষ্টি দই দিয়ে করলে লাগবে না। একটু কিশমিশ দিলাম,
দেখো কিশমিশ দিয়ে দিলেন আর দিলেন বেরেস্তা।
একটু চিনিও দিলাম। অনেক সুন্দর হয়েছে,
ওয়াও মা, কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ। মা আপনার কি মতামত?
এটা অনেক টেস্টি হয়েছে। ঝাল মিষ্টি, ঝাল মিষ্টি মিষ্টি একটু ঝাল হয়েছে, ঝাল হয়েছে যেহেতু কাঁচামরিচ দিচ্ছি তো।
মিষ্টি মাটন,
মাটন দই দিয়ে, দই মাটন।
দই মাটন। সে মা আমরা এখন তাহলে নামিয়ে সার্ভ করবো, তাই তো?
হ্যাঁ।
মার হাতে মজাদার আমাদের দই মাটন। দই মাটন তো অনেক শুনেছি, আজ মার হাতের মজাদার মাটনটা আমরা খেয়ে একটু চেখে দেখেছি। ও আমরা অপেক্ষা করছি কখন আমরা এটা খাবো। আমাদের সব ব্যবস্থা আছে, আপনারা পোলাও দিয়ে খেতে পারেন, ভাত দিয়ে খেতে পারেন, রুটি অথবা পরোটা দিয়েও খেতে পারেন, নান দিয়েও খেতে পারেন। তাহলে আজ এ পর্যন্তই। আমাদের তো অসুবিধা হচ্ছে না। যদি আপনাদের সত্যি সত্যি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। অনেক অনেক শুভেচ্ছা থাকলো, কুরবানি আসছে, আপনারা সবাই ভালো থাকুন, সবাই ভালো থাকুন। আজ এ পর্যন্তই, আমি আর মা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।